লম্বা সময়ের অধিনায়ক এবং পোস্টার বয় ঋষভ পান্তকে 2025 আইপিএলের আগে ছেড়ে দিয়েছিল দিল্লি ক্যাপিটালস। তার রেখে যাওয়া শূন্যতা মেটাতে এরপর লোকেশ রাহুলকে স্কোয়াডে ভিড়িয়েছিল তারা। তবে দলটার অধিনায়ক কি তিনি হবেন সেটা নিশ্চিত নয়, কেননা অধিনায়কত্বের দৌড়ে আছেন আরেক অভিজ্ঞ ফাফ ডু প্লেসি এবং দিল্লির বহুদিনের সঙ্গী অক্ষর প্যাটেল। তিনজনের মধ্যে রাহুল অবশ্য এগিয়ে আছেন। লখনৌ সুপার জায়ান্টসের কাপ্তান ছিলেন তিনি। এর আগে পাঞ্জাব কিংসও ভরসা রেখেছিল তার নেতৃত্বে। বড় কোনো সাফল্য না থাকলেও আইপিএলের সব ফ্রাঞ্চাইজিকেই বলতে গেলে হাতের তালুর মতো চেনা আছে তার। তাছাড়া এই তারকা দেশি ক্রিকেটারদের যতটা ভালো বুঝবেন সেটা বিদেশি কোনো অধিনায়কের পক্ষে সম্ভব হবে না। মাত্রই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে এসেছেন, আত্মবিশ্বাস যেমন চূড়ায় তেমনি শিরোপার স্বাদ জিহ্বায় লেগে আছে তার। তাই সুযোগ হাতছাড়া করতে চাইবে না দিল্লি। কিন্তু গুঞ্জন আছে এই উইকেট রক্ষক ইতোমধ্যেই অধিনায়ক হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, আর এতেই মূলত অক্ষর প্যাটেল উঠে এসেছেন আলোচনায়। গত বছর ঋষভ পান্ত বেঙ্গালুরুর বিপক্ষে খেলতে পারেননি, সেই ম্যাচে টস করতে নেমেছিলেন আকজার। অর্থাৎ টিম ম্যানেজমেন্ট তাকে ভরসা করে সেটা পরিষ্কার। 2019 সাল থেকে দলটার হয়ে খেলছেন এই অলরাউন্ডার। মেগা নিলামের আগে 18 কোটি রুপির বিনিময়ে রিটেইন করা হয়েছে তাকে, আর তাই তার বাহুতে আর্মব্যান্ড পরিয়ে দেওয়া হলে অবাক হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে নেতৃত্বের বিবেচনা আছেন ফাফ ডু প্লেসিও। আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও দীর্ঘ সময় নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা আছে তার ঝুলিতে। সবশেষ আসরে বেঙ্গালুরুর কাপ্তান ছিলেন তিনি, তাই তিনিও হতে পারেন অধিনায়ক হিসেবে ভালো চয়েস। তবে দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রে বিদেশি কাউকে নেতৃত্বের ভূমিকায় আনার সম্ভাবনা একেবারে কম বললেই চলে। রবিউল ইসলাম রনি, Khela 71।